তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাই, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই। অনেক অনেক কাল ধরে শোনা এই কবিতার এমন আবেগী অনুভূতি হৃদয়টা নাড়া দিয়ে ওঠে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চারিদিকেই নদী দ্বারা ঘেরা এক টুকরো দ্বীপ নিয়ে গঠিত nirmal char. সুখ দুঃখের জীবনে স্বপ্ন টিকিয়ে রাখার অদম্য প্রচেষ্টায় চরের মানুষ জীবন জীবিকার তাগিদে বসত বাঁধেন নদীর পাড়ে। কখনো বসত বাড়ি ও চাষের জমি খেয়ে ফেলে ক্ষুধার্ত নদী। প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে জীবনের শেষ কিনারায় উপনতি হতে হয়। অভিযোজনের নতুন নতুন প্রচেষ্টায় আশার আলো দেখেন এই চরের মানুষ। মাঠ ভরা সবুজ শস্য শ্যামল ফসলের আবাদ, নদীর স্নিগ্ধ বাতাস, মায়া মমতা দিয়ে ঘেরা এই চর। তবুও মনে এক ভয় কাজ করে, কখন আবার বন্যা ও ঝড়ো হাওয়াতে সব যেন হারিয়ে না যায়। ভরা বর্ষামুখর এই মৌসুমে আমি বেরিয়ে পড়েছি নির্মল চরের জীবনযাত্রা তুলে ধরার উদ্দেশ্যে। তো আজকে আমি সেই নির্মল চরে যাব এবং সেখানকার যে গ্রামীণ জীবনযাপন, সেখানকার মানুষ কেমন আছে, এই বর্ষার সময় পথঘাটের অবস্থা কেমন হয়েছে, তো সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো। তো সেখানে কিন্তু চর কৃষ্ণপুর আছে, শয়তানপাড়া চর আছে। তো আজকে আমি নির্মল চরের ভিডিও থেকে শুরু করে যতটা পারবো তো দেখানোর চেষ্টা করবো, সো সঙ্গে থাকুন।
এই কাদামাখা রাস্তা দিয়ে বাইক রাইড করে চলে আসলাম। দেখতে পাচ্ছেন পুরো চাকা ভর্তি কাদা রয়েছে। তো এই হচ্ছে আমার বাইক। তো বাইক নিয়ে নৌকোর উপরে উঠবো, দিয়ে ঘাট পার হব। সামনেই শিবনগর ঘাট, তো সেখানে তিরিশ টাকা মতো লাগবে যাওয়া আসা ভাড়া। সো চলুন যাওয়া যাক।
বালিলে বুঝে আমার গাড়ি, শালা তোর গাড়ি পারবার না কান্দরে বুঝে।
বর্ষামুখর দুর্গম পথে আমি সুখ দুঃখের জীবনযাত্রা নিয়ে হাজির হলাম নির্মল চরে। এই হচ্ছে চরের দুর্গম পথ, এটা দিয়ে বাইক রাইড করতে হবে। দেখুন বাড়িঘরের অবস্থা। তো আমি আরও ভিতরটায় যাব, ভিতরে গিয়ে গ্রামগুলো দেখাবো, সো সঙ্গে থাকুন। আর এইদিকে চায়ের দোকান আছে, আর সামনেই ঘাট। নির্মল চরের গ্রামে ঢুকতেই দেখতে পারছি কি এক কাদামাখা দুর্গম পথ। বর্ষার সময় কাদায় ভর্তি থাকে, আর বর্ষা কেটে গেলে ধুলো দেখা যায়। ছোট ছোট ঘর মিলে একটি পাড়া, যার নাম চর কৃষ্ণপুর, যেখানে হিন্দু মুসলিম মিলেমিশে সুখ দুঃখের জীবন কাটান চর কৃষ্ণপুরের মানুষ। নির্মল চরে জুনিয়র স্কুল থাকলেও নেই উচ্চ বিদ্যালয়, তাই এই চরের ছেলেমেয়েরা কয়েক মাইল পথ পেরিয়ে স্কুলে যায়। প্রতিনিয়ত যেতে হয় এই নৌপথ দিয়ে। যখন নদীর জল শুকিয়ে থাকে তখন এই দুর্গম পথ দিয়ে পায়ে হেঁটে যেতে হয়। এই ফাইনালি একটি ভালো রাস্তা পেলাম। তো দুর্গম পথ পেরিয়ে এই ঢালাই রাস্তাটা পেলাম। তো সো দেখি ভিতরের দিকে কেমন রাস্তা আছে।
চরের বাড়িগুলো বেশিরভাগই কাঁচা, যা পাটখড়ির বেড়ার দেওয়াল ও টিনের ছাউনি। আবার কোনো কোনো বাড়িঘর মাটির দেওয়াল দিয়ে তৈরি। ছোট ছোট কুড়ে ঘরগুলো বানিয়ে এভাবেই জীবন কাটাতে হয় চরের মানুষদের। চরের গ্রামীণ জীবনযাপন অনেকটাই কষ্টকর, তবুও এই কষ্টকে জয় করে আশার আলো দেখেন চরের মানুষ। নদীর পাড়েই ফুটবল খেলছে এই চরের ছেলেরা। আবার অনেকেই পাট ও খড়ির বোঝা নিয়ে বাড়ি যাচ্ছে। চরের ছেলেদের এভাবেই জীবন অতিবাহিত করতে হয়। নির্মল চরের এটা হচ্ছে ঈদগাহ ময়দান, আর ওইটা হচ্ছে এমএসকে স্কুল। সো সামনে দেখতে পাচ্ছেন কি দুর্গম পথ। সো এই হচ্ছে চরের স্কুল। তো এটা হচ্ছে এমএসকে স্কুল। তো এরপর জুনিয়র হাই স্কুলটা দেখাবো, সো সঙ্গে থাকুন। আর সামনে দেখালাম ঈদগাহ ময়দান। এটা এগিয়ে দাঁড়িয়ে গেলাম, সামনে যাওয়ার আর পথ নেই, কি পরিমাণ কাদা। এই হচ্ছে চরের জীবন। তো রাস্তা একদমই নেই বললেই চলে। সো ফ্রেন্ডস, এই হচ্ছে সোলার প্যানেল, দেখতে পাচ্ছেন। তো যখন এই চর এলাকায় ইলেকট্রিক ছিল না তখন কিন্তু এইভাবেই এই সোলার প্যানেলগুলো চলতো, বাট এখন সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এখন ইলেকট্রিক চলে এসছে এই চর এলাকায়। সো এটাই হচ্ছে নির্মল চরের জুনিয়র হাই স্কুল। তো দেখতে পাচ্ছেন।
যখন ইলেকট্রিক ছিল না তখন কিন্তু সেই ওপরে সোলার প্যানেল ছিল। তো এই হচ্ছে জুনিয়র হাই স্কুল। তো এখানে উচ্চ মাধ্যমিক নেই, এটা সম্ভবত এইট পর্যন্ত আছে। আর ওইদিকে দেখালাম আপনাদেরকে এমএসকে স্কুল।